আসসালামু আলাইকুম। যাদের সামনে থাকা গাছে এটি কি এতক্ষণে সবাই বুঝে গেছেন, পেঁপে। 100 গ্রাম পেঁপেতে 39 ক্যালোরি থাকে। এছাড়াও প্রোটিন, কার্বোহাইড্রেট, আঁশ, ভিটামিন A, B, C, D আছে পেঁপেতে। গ্রাম বাংলার খুব পরিচিত এক ফল পেঁপে। এই ফলের পুষ্টিগুণ যেমন প্রচুর, তেমনি শরীরের স্বাস্থ্য ভালো রাখতে ফলটি খুবই কার্যকর। হৃদযন্ত্র ভালো রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করা, হজমের সমস্যা দূর করা সহ অনেকগুলো শারীরিক উপকার করে পেঁপে। পেঁপের গুণ ও দোষগুলো কি সেগুলো জানি চলুন। পেঁপে খেতে যত সুস্বাদু ততই উপকারী। পেঁপের অনেক রোগ সারাতে কার্যকর। এটা শত শত বছর ধরেই স্বীকৃত। হজমের জন্য এই ফলটি খুবই উপকারী। অনেক ক্ষেত্রে পোকামাকড়ের কামড়, অল্প পোড়ায় পরিত্রাণ পেতে পেঁপের জুস লাগালে উপকার পাওয়া যায়। বিশ্বজুড়ে কসমেটিক তৈরিতেও পেঁপে ব্যাপক হারে ব্যবহৃত হচ্ছে। এই ফলটি লিভার ও ব্লাড সুগার স্বাভাবিক রাখে, অন্ত্রের ক্ষতিকর উপাদান দূর করে। পেঁপে খেলে শরীর সতেজ হয়, পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড দূর করে। তাই যারা গ্যাস্ট্রিক ও বুক জ্বালাপোড়ায় ভুগছেন তাদের জন্য পেঁপে খুবই উপকারী। বাড়ন্ত শিশুর জন্য পেঁপে একটি আদর্শ খাবার। পেঁপের আরও উপকারিতাগুলো জানি চলুন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জাপানের পরিচালিত এক গবেষণায় জানা গেছে, পেঁপে খেলে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি প্রমাণিত হয়েছে যে পেঁপে গাছের মূল ও ফুল কিডনি রোগ ও জন্ডিস সারায়। পাকা পেঁপে দিয়ে কিন্তু রূপচর্চাও করা যায়। ত্বকে এবং চুলে মধু মিশিয়ে যদি পেঁপে লাগানো যায় তবে ত্বকও সৌন্দর্য হয়, উজ্জ্বলতা বাড়ে। তেমনি চুলে যদি লাগানো হয় মধু দিয়ে পাকা পেঁপে, তাহলে চুলটা খুব সুন্দর ঝরঝরে ও সিল্কি হয়ে থাকে, চুলের গোড়া মজবুত করে। পেঁপের কিন্তু অপকারিতাও রয়েছে, যেমন কাঁচা পেঁপের কষ যদি শরীরে বা ত্বকে লাগে সেক্ষেত্রে কিন্তু চুলকানি হতে পারে। এছাড়া গর্ভবতী নারীদের জন্য ডক্টর পেঁপে খেতে নিষেধ করেন, কারণ এতে করে শরীরের ক্ষতি হতে পারে। তাই পেঁপের যেমন উপকার রয়েছে তেমনি কিছুটা অপকারও রয়েছে। তাই খাওয়ার সময় পেঁপেটা একটু খেয়াল করে খেতে হবে, কোনো সমস্যা থাকলে এটাকে এড়িয়ে যেতে হবে।